কালকে যারা সাকিব হেটার্স ছিলেন তাদের জন্য একটা দুর্ধর্ষ বা ভয়ঙ্কর একটা রাত ছিল কালকের রাত, গতকালের রাত। সেই রাতে সাকিব আল হাসান ব্যাট হাতে করেছেন 50 রান এবং বোলিং হাতে করেছেন 4 উইকেট। বলতে গেলে তার যে ম্যাচ ছিল দিল্লির হয়ে যে ম্যাচ, সেই ম্যাচটা তিনি একা জিতিয়েছেন দুবাই ক্যাপিটালস, যেটা আসলে ইন্ডিয়ান একটা ফ্র্যাঞ্চাইজি, দিল্লি ক্যাপিটালসের একটা অংশ। তারা কিন্তু দুবাই ক্যাপিটালস নামে একটা টিম, সেই টিমে কিন্তু সাকিব আল হাসান এইবারের গ্লোবাল সুপার লিগে খেলছেন। সেইখানে গত রাত্রে কি হয়েছে সাকিব ফ্যান এবং সাকিব ফ্যান না যারা, তারাও কিন্তু জানেন। এবং সাকিব ফ্যানদের জন্য আসলে খুবই খুশির সংবাদ, সাকিব আল হাসান এত ঝড় ঝাপটা এত কিছুর পরে অবশেষে তিনি ফর্মে ফিরলেন এবং ক্রিকেটে ফিরলেন রাজকীয়ভাবে। বল হাতে নিয়েছেন 4 উইকেট এবং ব্যাট হাতে নিয়েছেন 50 রান। আসলে একা ম্যাচ জিতিয়েছেন বলতে গেলে, কারণ তিনি যখন ব্যাটিং করতে নামেন তখন কিন্তু আসলে দলের অবস্থাটা আসলেই খুবই খারাপ ছিল এবং বোলিংয়ের সময় তো আসলে কিছু বলারই নাই, একা তিনি পুরো ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছেন। তো সাকিব আল হাসানরা বারবার ফিরে আসেন, সাকিব আল হাসানরা কখনো হারিয়ে যান না। দেখেন সাকিবের এই বয়সে আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা অনেক গেছেন, কিন্তু সাকিব আল হাসান তিনি বারবারই ফিরে আসেন, বারবারই তিনি ক্রিকেটে প্রত্যাবর্তন করেন। সাকিবের জায়গায় হয়তোবা অন্য কেউ যদি থাকতেন তাহলে হয়তোবা তিনি আর ফিরে আসতে পারতেন না। কারণ দেখেন সাকিবের জায়গায় তামিম ইকবাল দেখেন, তিনি যখন ক্রিকেট থেকে অবসর নিলেন তিনি কিন্তু আর কোনো জায়গায় ফ্র্যাঞ্চাইজি লিগ বলেন বা কোথাও বলেন কোনো জায়গায় খেলতে পারেন নাই, শুধু বিপিএলটা বাদে। এবং সাকিব আল হাসান কিন্তু বিপিএল বাদে আর যে ফ্র্যাঞ্চাইজিগুলো সেইগুলো চালিয়ে যাচ্ছেন। তাহলে আসলে আপনি বুঝতেই পারবেন যে সাকিব আল হাসান কোন মাপের একজন ক্রিকেটার, যিনি দেশে না খেলার সুযোগ পেলেও বিদেশে তার যে চাহিদা, তার চাহিদা কতটুকু, এবং সেটার প্রমাণও তিনি দিয়েছেন গত রাত্রে, কেন তার চাহিদা এত এবং তিনি কি কারণে একজন অলরাউন্ডার, বিশ্বমানের অলরাউন্ডার।